इस वक्त एक बड़ी खबर आपको बता दें, पाकिस्तान ने युद्ध विराम तोड़ा है। पाकिस्तान ने एक बार फिर से cease fire का उल्लंघन किया है। पाकिस्तान ने एक बार फिर से नापाक हरकत की। इस वक्त की ये बड़ी खबर, अब से थोड़ी देर पहले ये तय हुआ था दोनों देशों के बीच युद्ध विराम को लेकर सहमति बनी थी, लेकिन अभी ये ताजा जानकारी मिल रही है। इस वक्त का बड़ा अपडेट आपको हम बता रहे हैं कि पाकिस्तान ने एक बार फिर से jammu के कई इलाकों में फायरिंग की है और सीधे सीधे युद्ध विराम तोड़ दिया है। वो युद्ध विराम जिसके लिए उसी की तरफ से कहा गया था। और अभी ये खबर आ रही है, गुहार लगाने के बावजूद BSF हालांकि मुंहतोड़ जवाब दे रही है। तो इंटरनेशनल बॉर्डर पर cease fire का यहां उल्लंघन किया गया है। पाकिस्तान की तरफ से jammu के कई इलाकों में फायरिंग की गई। बड़ी खबर इस वक्त की, पाकिस्तान ने cease fire का उल्लंघन किया है, युद्ध विराम एक बार फिर तोड़ दिया है और भारत की तरफ से भी उसका जवाब दिया जा रहा है।
কবে মরবো শুধু সেইটুকু জানি না। আমার আগের প্রতিবেদনে যখন আমি লিখলাম যে গুলি থেমেছে যুদ্ধ নয়, তখন অনেকেই অনেক কটু কথা বলেছিলেন। অনেকেই আবার মোদিকে আমার বাপ বানিয়ে দিয়ে গালাগালি দিয়েছিলেন। আসলে রাজনীতি কূটনীতি যে আবেগ দিয়ে চলে না, সেটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে চলে, এই কথাটা সকলে ভুলে যান। যাই হোক, নিজেরা হাতে পায়ে ধরেছিল ভারতের। প্রথমে তো পাকিস্তানের হাতে পায়ে ধরলো আমেরিকার, যে ভারতকে থামাও, আমাদের কোমরটা ভেঙে দিয়েছে, এবার প্যান্টুলটা খুলে যেখানটা মারার সেইখানটা মারবে। সুতরাং আমেরিকার হাতে পায়ে ধরলো। আমেরিকাও দেখলো যে ভারত তো ঠিকই আছে, এখানে যা করার ছিল সে তো করেই দিয়েছে, এখন শুধু শুধু জায়গাটাকে উত্তপ্ত করে যে টেনশনটা বাড়বে, সেখানে ভারত পাকিস্তান টেনশন মানে একটা ওভারঅল ওয়ার্ল্ডে এফেক্ট পড়ে, শেয়ার মার্কেটে এফেক্ট পড়ে, বিজনেস ইম্প্যাক্ট করে, শান্তির ক্ষেত্রে ইম্প্যাক্ট পড়ে। তো ভারতকে বোঝানোর চেষ্টা করলো যে তোমরা তো যা করার করেছো, আছি তো পাশে, বন্ধ করো ওদেরকে। কিন্তু ভারত নিজেদের কন্ডিশন রাখলো যে পাকিস্তানের সঙ্গে কোনো টেবিলে আমরা বসবো না। আর সেই জায়গা থেকে পাকিস্তান শেষ পর্যন্ত মাথা নিচু করে তার মতো ফোন করলো ভারতকে, করে বলল যে দাদা অনেক মেরেছো আমাদের, আর মেরো না, আমাদের মার খেয়ে কোমরটা ভেঙে গেছে, আজ থেকে এক কাজ করো, বিকেল 5টা তোমাদের টাইম, সেই বিকেল 5টার সময় থেকে আমরা আর তোমাদের গোলাগুলি চালাবো না। ভারত পরিষ্কার জানিয়ে দিল যে দেখো ভাই, তোমাদের তো গুলিগোলা আমরা চালাইনি, তোমরা যে জঙ্গিগুলোকে পুষে রেখেছিল না, সেইগুলোকে আমরা ঢুকেছি, মেরেছি, বেশ করেছি এবং আগামী দিনে আবারও মারবো। তোমরা যদি জঙ্গিবাদ সন্ত্রাসবাদ বন্ধ না করো, এই ভাষাতেই ভারত জবাব দেবে। এটা নয়া ভারত, ওইসব প্যাঁতারা এখানে চলবে না।
কিন্তু তা সত্ত্বেও আমরা না তোমাদের সাধারণ মানুষকে অ্যাটাক করেছি, না তোমাদের মিলিটারি ফোর্সকে অ্যাটাক করেছি, না তোমাদের কোনো রকম কোনো ক্ষতি করেছি, শুধুমাত্র এই সন্ত্রাসবাদীগুলোকে শেষ করেছি। আর সেই জায়গা থেকে তোমরা তোমাদের দেশের লোককেই পণবন্দি করে ফ্লাইটে চাপিয়ে নিয়ে আসছো, আর সেই ফ্লাইটের পিছন দিয়ে তোমরা নিয়ে আসছো ড্রোন, তোমরা নিয়ে আসছো মিসাইল, তোমরা নিয়ে আসছো ফাইটার জেট, আর আমাদের অ্যাটাক করছো। তো আমরা কি করবো? বসে বসে মার খাবো? ডিফেন্ড করেছি। আর তারপর যখন এটা সেকেন্ড ডেতেও কন্টিনিউ হয়েছে, তোমাদের যে লঞ্চ প্যাডগুলো আছে না, সেই এয়ারবেসগুলোকে আমরা ভেঙে দিয়েছি। আর এটাই হচ্ছে ভারত, এইভাবেই জবাব দেবো। তো ঠিক আছে, তোমরা তো আমাদের যেখানে সিভিলিয়ানরা আছে সেইখানে অ্যাটাক করছো, তো ঠিক আছে, তোমরা যদি বন্ধ করে দাও তোমাদের অ্যাটাকটা, আমাদের সিভিলিয়ানদের ক্ষতি হবে না, আমাদের এগ্রি করতে কোনো রকম কোনো প্রবলেম নেই, চলো ক্ষমা ঘেন্না করে দিলাম। বাকি পয়েন্টগুলো না, কোনো আলোচনা এখন হচ্ছে না। তোমরা তো কুত্তার ল্যাজ, সোজা হও না। আজকে কথা বললাম, দুদিন বাদে বৈঠক করবো আবার তোমাদের সঙ্গে, এবং যে লেভেল থেকে তোমরা রিকোয়েস্টটা পাঠালে সেই লেভেলেই করব। যদি এই দুদিন ভালো ছেলে হয়ে থাকো, কোনো কিছু না করো, পর দেখবো ভেবে কিছু করা যায় কিনা, কিন্তু তার আগে কোনো রকম কিছু নয়। আর এই ঘটনা যখন ঘটলো 3:35, বিকেল 3:35 ভারতীয় সময়ে ফোন এসেছিল, রাত্রি 8:15 এরা cease fire ব্রেক করলো এবং Jammu র উধামপুরে গুলি শুরু করে দিল। দেখতেই পাচ্ছেন আদিত্য রাজ কাউলের টুইট 19 মিনিট আগে, যখন এটা আমি প্রতিবেদনটা রেকর্ড করছি তার 19 মিনিট আগে এই টুইট করেছে আদিত্য রাজ কাউল, এবং মাত্র সেটা কয়েক সেকেন্ড আগে রনিত সরিন তিনি এটাকে রিটুইট করেছেন। শুধু এখানেই প্রমাণ নয়, আরো প্রমাণ দেবো আপনাদের। দেখতেই পাচ্ছেন এখন অনেক যেহেতু ফেক ভিডিও আসছে, অনেক প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, সো আমরা একদম একদম যেগুলো অথেন্টিকেটেড সোর্স সেইখান থেকেই খবর নিয়ে আসছি, কারণ এটা খুব সেন্সিটিভ জায়গা, অবশ্যই দায়িত্ব পালন করছি। এএনআই মাত্র 8 মিনিট আগে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই পাকিস্তানিরা cease fire ব্রেক করেছে Jammu তে, এবং শুধুমাত্র ফায়ারিং নয়, গুলি বর্ষণ নয়, সেখানে কিন্তু সেল মর্টারিং সেটাও কিন্তু তারা শুরু করেছে। আর সেই জায়গা থেকে ভারতে গুলি করবে আর ভারত বসে বসে মার খাবে, এই দেশের শেখু মাকুরা সেটা চাই অবশ্য। এই দেশের শেখু মাকুগুলো তো পাকিস্তান প্রেম উতলে পড়ে না, পাকিস্তান এসে প্রত্যেকবার এই সন্ত্রাসবাদীরা আমাদের মেরে যাবে, আমাদের ধ্বংস করে যাবে, আর আমরা চুপচাপ বসে মার খাবো, আর কোনো কথা বলা যাবে না। তো না, এটা নতুন ভারত, এটা মোদির ভারত। এবার পাকিস্তানিদের তারা যে ভাষাটা বোঝে সেই ভাষাতেই জবাব দেওয়া হবে। এর মাঝখানে আরেকটা হোয়াটসঅ্যাপ চ্যাট, সেটাও ভাইরাল হয়ে গেছে। এটা দাবি করা হচ্ছে যে উধমপুর, যেখানে এই গুলিটা চলেছে, এখানে যেখানে পাকিস্তানিরা গুলিটা চালিয়েছে, সেইখানকারই একটা হোয়াটসঅ্যাপ চ্যাট। অবভিয়াসলি তাদের সিকিউরিটির জন্য তাদের নামগুলোকে ডিলিট করে দেওয়া হয়েছে বা কেটে দেওয়া হয়েছে। তো সেখানে বলা হচ্ছে বেটা সহি বাত হ্যায়, আভি অ্যাটাক কর দিয়া উধমপুর মে। তো তখন প্রশ্ন করছে উধমপুর মে সাইরেন ব্ল্যাকআউট হুয়া হ্যায়, হো গয়া ব্ল্যাকআউট। কনভারসেশন চলছে। অর্থাৎ এই যে ঘটনাটা ঘটছে বিভিন্ন সোর্স থেকে সেটাকে ভেরিফাই করা হচ্ছে অ্যান্ড অফিসিয়ালি এটা জানানো হচ্ছে যে সত্যি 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 পাকিস্তান কিন্তু অ্যাটাকটা করেছে এবং BSF তার জবাবটা দিচ্ছে। এবার আমি যে প্রশ্নটা তুলেছিলাম আমার আগের প্রতিবেদনে, একদম ভেরি ভেরি ক্লিয়ার ছিল যে ভারতবর্ষ কিন্তু কোনো মতেই কোনো সমঝোতাতে যায়নি। পাকিস্তান তারা একটা আবেদন নিয়ে আসছে যে আমরা আর গুলি চালাবো না, ওকে ফাইন। তার আগেই ভালো করে খেয়াল করে দেখুন, সকালে প্রধানমন্ত্রীর বাসভবনে আমাদের তিন বাহিনী, Indian Army, Indian Navy, Indian Air Force, তাদের প্রধান এবং আমাদের দেশের সর্বাধিনায়ক সিডিএস, তিনি এই চারজনে মিলে তারা বৈঠক করেছিলেন। সেই বৈঠকে rajnath singh ছিলেন, সেই বৈঠকে ajit doval স্যার ছিলেন, সকলেই কিন্তু ছিলেন। এবং সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় যে ভবিষ্যতের কোনো অ্যাটাক, সেটা সন্ত্রাসবাদীদের অ্যাটাক হতে পারে, সেটা পাকিস্তান আর্মির অ্যাটাক হতে পারে, এনি ওয়ে অফ অ্যাটাক ভারতবর্ষের প্রতি যদি অ্যাটাক হয় সেটাকে ওয়ার অফ অ্যাক্ট হিসেবে দেখা হবে, অ্যাক্ট অফ টেরোরিজম হিসেবে দেখা হবে এবং সেটার জন্য যা করার ভারতবর্ষ তখন কিন্তু আর কারোর কোনো কথা শুনবে না, ভারত সেই জায়গাটা করবে। এবার সকালেই যখন এই বিবৃতিটা আসছিল, অবভিয়াসলি যারা পলিটিক্যালি অ্যানালিসিস করেন, যারা যুদ্ধ বিশেষজ্ঞ, তারা সকলেই বলছিলেন যে একটা কিছু কূটনৈতিক চাপ থাকবেই, একটা আন্তর্জাতিক চাপ থাকবেই, সেই জায়গাটাকে ভারত হ্যান্ডেল করছে। কিন্তু সেইটা নিয়ে যখন আলোচনাটা চলছে তখন ভারত কিন্তু নিজেদের স্টান্সটা ক্লিয়ার করে দিচ্ছে যে ঠিক আছে, আমরা তো সবসময় শান্তিপ্রিয় দেশ, আমরা বন্ধুত্বপূর্ণ দেশ, সুতরাং তোমরা বন্ধু হিসেবে আমাদেরকে যখন রিকোয়েস্ট করছো, আমরা তোমাদের কথা ভাবছি, মন দিয়ে ভাবছি, শুনছি, সবকিছু ঠিক আছে, কিন্তু যাদের হয়ে তোমরা তাবেদারি করতে আসছো না, তারা হচ্ছে কুত্তার জাত, তারা কুত্তার ল্যাজ, তারা কিছুতেই সোজা হয় না। এই ঠিক আছে, তোমাদের সম্মান রাখতে এবার আমরা চুপ করব, কিন্তু সেটা নিজেদের শর্তে। তারপর ভবিষ্যতে যদি তারা কোনো টেরা কাজ করে, তাহলে আর আমাদের বলতে এসো না, আমরা আমাদের মতো বুঝে নেব, আমরা আমাদের ভাষাতেই তাদেরকে বুঝিয়ে দেবো, কোনো রকম কোনো রেয়াত করব না। এই বিবৃতিটার মানে কিন্তু এটাই ছিল, আর এটাই দেখা গেল। এবার আমেরিকা কি বলবে? আমেরিকার প্রেসিডেন্ট donald trump ভারতের বন্ধু মনোভাবাপন্ন, ঠিক আছে, খুব বড় বড় করে টুইট করেছিলেন না, দুজনে শুভ বুদ্ধি ফেরত এসছে। শুভ বুদ্ধি যদি পাকিস্তানের ফেরত আসার সামান্যতম সম্ভাবনা থাকতো, তাহলে এই সন্ত্রাসবাদীরা যখন মারা গেছে, তাদের নিজেদের জাতীয় পতাকায় মুড়ে সেনা দিয়ে, পুলিশ দিয়ে, প্রশাসনের সর্বোচ্চ কর্তা দিয়ে তাদের শেষ জানাজা বার করতো। তারা বলতো হ্যাঁ সন্ত্রাসবাদী হয়েছে, কিন্তু না, সন্ত্রাসবাদ আর পাকিস্তান সমার্থক। তাই এই দেশের মানুষরা খুব ভালো করে বুঝে নিন, যারা এই দেশে বসে পাকিস্তানের প্রেম দেখাচ্ছেন, পাকিস্তানের প্রতি প্রেম উতলে উঠছে, যুদ্ধ নয় শান্তি চায়, তো ভারত তো শান্তির বার্তা দিয়েছিল, দিয়েছিল তো। বলবে কি সেকুমাকুগুলো এখন বলুক। পাকিস্তান যখন এসে পায়ে ধরলো যে আমরা আর গুলি চালাবো না, তোমরা গুলি চালাবে না, ভারত বলেছিল হ্যাঁ ঠিক আছে, যুদ্ধ নয় শান্তি চাই। কিন্তু এই শান্তির ছেলেরা কি সেই শান্তি রাখতে দিল? যারা নিজেরা এসে পায়ে ধরছে তারা 5 ঘন্টার মধ্যে নিজেরা গুলি চালাচ্ছে, নিজেরা সেল চালাচ্ছে। তাহলে কি চাইছো? ভারতবাসীরা এখানে থাকবে, এই গুলিগুলো আসবে, এই বোমাগুলো আসবে, এই মিসাইলগুলো আসবে, আর ভারতবর্ষ মরবে, আর পাকিস্তানের জয়গান গাইতে হবে। তোমরা তোমাদের ধর্মীয় জায়গা নিয়ে থাকো, তোমরা তোমাদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে থাকো। এটা নয়া ভারত, এটা ভারতের বাঁচার লড়াই, এটা এসপার ওসপারের লড়াই, এটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। আর সেই জন্যই যখন cease fire ঘোষণা হয়েছিল দুতরফে, তখন বুক ঠুকে বলেছিলাম গুলি চালানো বন্ধ হয়েছে, যুদ্ধ থামেনি, যুদ্ধ এখনো শেষ হয়নি, যুদ্ধ চলছে। এবং সেই জায়গায় ভারত এক ইঞ্চি এক ইঞ্চি কোনো জায়গা দেবে না। এবার তো পাকিস্তান খুব, মানে পাকিস্তান এটা বেসিক্যালি যেটা করতে চাইলো, যে এটা তো সবার সামনে এস্টাবলিশ হয়ে যাচ্ছে না যে পাকিস্তান পায়ে ধরে, ভারতের পায়ে ধরেছিল, আমেরিকার পায়ে ধরেছিল করে এটা থামিয়েছিল, কিন্তু নিজেদের দেশে তাহলে রাজনীতিটা করবে কি করে? নিজেদের দেশে যে ওই মাদ্রাসা ছাপ গান্ডুগুলো আছে সেগুলোকে বোঝাবে কি করে? সুতরাং তাদেরকে যদি বোঝাতে হয়, সেই জন্য এই পাকামিটা করতে এসেছিল যে দেখো আমরা কোনো শর্ত ফর্ত কিছু মানিনি, আমরা ফোন টোন করিনি, সব বাজে কথা বলছে ভারতীয় মিডিয়া। ভারতই আমাদের রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমরা সেসব শুনিনি, তারপরও ভারতকে মেরেছি। তাহলে এরপরও চুপ করে বসে থাকবে? এরপরও বলবেন যুদ্ধ নয় শান্তি চাই? হ্যাঁ, শান্তি আমরা চাই, সকলে চাই, কিন্তু সেই শান্তি পেতে গেলে এই যুদ্ধটার দরকার আছে। এই শান্তির ছেলেদের আগে খতম করার দরকার আছে, আর সেই খতম করার কাজটাই এবার আমাদের বাহিনী করবে। সেই খতম করার কাজটাই এবার আমাদের দেশের প্রশাসন করবে। আর যারা মাঝখানে থামাতে এসেছিল, ভেবেছিল যে পাকিস্তান বোধহয় কুত্তার লেজ নয়, তারা এখন কোথায় মুখ লুকোবে এবার তারা শুধু সেটা ভেবে দেখুক। আমেরিকাও আর এর মাঝখানে পড়ে কিছু থামাতে পারবে না। এবারও লড়াইটা এসপার এবং ওসপারের হতে চলেছে, এবং ভারত সেই ভাষাতেই জবাব দেবে যে ভাষাটা পাকিস্তান বোঝে। কি বলবেন নাপাকদের এই ক্রিয়াকলাপ নিয়ে, এই অসভ্যতা নিয়ে, এই জঙ্গিপনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।